ইতিমধ্যে লক্ষ্য করেছেন নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ জামালপুরে একটি মিছিল করেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আপনারা নিশ্চয়ই বাংলাদেশের পত্রিকাগুলো এবং ইলেকট্রনিক্স মিডিয়াগুলোতে গতকালকে থেকে বেশি আসছে যে একটা নিউজ, বাংলাদেশ আওয়ামী লীগ ছাব্বিশে মার্চ বাংলাদেশে তাদের প্রত্যাবর্তন করবে বলে এরকম একটা নিউজ গতকালকে থেকে মিডিয়াতে অনেক বেশি আলোড়ন তৈরি করেছে। এবং যখন এই বিষয়টা নিয়ে আলোচনা চলছে, ঠিক এই মুহূর্তেই আজকে কিছুক্ষণ আগে যে নিউজটা আমাদের চোখের সামনে এসছে সেটা হচ্ছে যে জামালপুরে ছাত্রলীগ এবং যুবলীগ প্রকাশ্যে মিছিল করেছে এবং তারা মিটিং করেছে, যেটা নিয়ে জামালপুরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এটার প্রতিবাদ মিছিল বের করেছে এবং প্রশাসনকে দোষারোপ করছে যে প্রশাসনের প্রত্যক্ষ মদদে অথবা অনিষ্ক্রিয়তার কারণে যুবলীগ এবং ছাত্রলীগ জামালপুরে এই ধরনের একটা দৃশ্যতা দেখাতে পেরেছে। তো প্রিয় দর্শক,
ইতিমধ্যে লক্ষ্য করেছেন নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ জামালপুরে একটি মিছিল করেছে এবং প্রশাসন এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি। প্রশাসনের নীরব ভূমিকা দেখে আজকে ছাত্র সমাজ মাঠে নেমে এসেছে।
পতিত স্বৈরাচারের দোসররা আওয়ামী লীগ ছাত্রলীগের সন্ত্রাস বাহিনী বারবার মিছিল করে যাচ্ছে, কিন্তু জামালপুরের প্রশাসন তারা কোনো ধরনের টনক নড়ছে না। জামালপুর জামালপুরের প্রশাসন কোনোভাবে গ্রেপ্তার আওতায় নিয়ে আসতে পারছে না, ধরছে সাধারণ মানুষদের, সাধারণ কর্মীদের, কিন্তু আওয়ামী লীগের গুন্ডা যারা, আওয়ামী লীগের সন্ত্রাস, আওয়ামী লীগকে আওয়ামী লীগের যারা রাজত্ব করছে তাদেরকে তারা আইনের আওতায় নিয়ে আসতে পারছে না।
যদি প্রশাসন এর জবাব না দিতে পারে, আমরা কঠোর থেকে কঠোরতর আন্দোলনের ডাক দিব। প্রশাসন এখনো কিভাবে চুপ করে আছে যে এই নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ আবার পুনরায় জামালপুরের বুকে কিভাবে মিছিল করার সাহস পা?
এখানে যেই দুটো বিষয় খুব বেশি উল্লেখযোগ্য সেটা হচ্ছে বেশ কিছুদিন ধরেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বিএনপির মধ্যে একটা টানাপোড়েন চলছে। তো সেইখানে বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যে একটা সাক্ষাৎকার ছিল বিবিসি বাংলায়, সে সাক্ষাৎকারকে নিয়ে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছিলেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের টোন আওয়ামী লীগের টোনের সাথে মিশে যাচ্ছে। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেকজন নেতা বলেছিল যে ভারতের অন্তরে আওয়ামী লীগ কিন্তু মুখে বিএনপি, অর্থাৎ দিল্লি, বিএনপি এবং আওয়ামী লীগ একই সুতোয় গাঁথা এবং তারা একই সুরে কথা বলছে। এবং সেটার ঘটনাটা ঘটতে না ঘটতেই যখন আমাদের চোখের সামনে যে নিউজটা আসলো যে ছাব্বিশে মার্চ আওয়ামী লীগ বাংলাদেশে প্রবেশ করছে, এবং সেটার মনে হয় যে কিছু একটা শোডাউন এই কিছুক্ষণ আগে জামালপুরে দেখানোর চেষ্টা করেছে এই যুবলীগ এবং ছাত্রলীগরা। তো সুতরাং দর্শক, আপনারা বুঝতেই পারছেন যে আওয়ামী লীগ আবার নতুন করে বাংলাদেশে তাদের রাজনীতির ভিত গড়ার জন্য তারা অত্যন্ত সক্রিয়, এবং এটা শুধুমাত্র সম্ভব হয়েছে জামালপুরের প্রত্যক্ষ মদত হোক অথবা তাদের নিষ্ক্রিয়তায় বলুক, এই প্রশাসনের নিষ্ক্রিয়তা বা প্রত্যক্ষ মদতে এই কাজটা হয়েছে। তো এখানে যে বিষয়টা খুব বেশি উল্লেখযোগ্য, বহুদিন যাবতই এটা চলে আসছিল যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলে আসছিল যে বর্তমান সরকারে যারা আমলা হিসেবে কাজ করছে, সে আমলাদের মধ্যে বেশ কিছু আমলা রয়ে গেছে যারা আওয়ামী লীগের পদলোভী ছিল এবং আওয়ামী লীগের প্রত্যক্ষ মদতে তারা তাদের এই আমলাতান্ত্রিক অবস্থায় তারা তাদের প্রমোশন পেয়েছে এবং তারা এই পদগুলোতে বসে আছে এবং আওয়ামী লীগের দোসর হিসেবে তারা এখনও কাজ করে যাচ্ছে। তো এই কথাটাও মনে হয় যে ধীরে ধীরে প্রকাশ প্রকাশ পাচ্ছে, যেহেতু আওয়ামী লীগের অলরেডি কিছুদিন আগে গত পরশু পরশুদিন যেটা ঘটলো, ইন্টারিম গভর্নমেন্টের যিনি প্রধান ডক্টর ইউনূস যখন দেশের বাইরে ছিলেন, এই সময় একটা নিউজ চাওয়ার হয়েছিল যে ডক্টর ইউনূস পদত্যাগ করেছেন, এবং এই কথা শোনার পরে আওয়ামী লীগের কিছু নেতা তারা প্রকাশ্যে এসে তাদের উল্লাস করছিল, তারা শোডাউন করছিল। তো এই বিষয়গুলো আসলে ছোটোখাটো বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখলে আসলে হবে না, এগুলা এক একটার সাথে আরেকটার একটা লিয়াজু আছে এবং আওয়ামী লীগ বাংলাদেশে যে ঢোকার যে পায়রা তারা করছে এবং এগুলোর সাথে আমলারা জড়িত এবং কিছু কিছু ক্ষেত্রে যারা দোষারোপ করছে বিএনপি বিএনপিকেও এর সাথে জড়িত। তো আসলে বলা মুশকিল। এখন যে ধরনের প্রসেসের মধ্যে দিয়ে বাংলাদেশ যাচ্ছে এবং যে ধরনের দিন কি দিন এ ধরনের ঘটনাগুলা চোখের সামনে আসছে, তাতে মোটামুটি বলা যায় যে বাংলাদেশের রাজনীতিতে আসলে কিছু তো একটা ঘটছে ভিতরে ভিতরে, যেটা হয়তো আমরা সামনের দিকে আরও বেশি দেখতে পাবো। তো দেখা যাক সামনে কি হয়। প্রিয় দর্শক, আপনারা আপনাদের মতামত জানাবেন। আসলে এই যে ঘটনাগুলো ঘটছে এগুলো আসলে কি আমলাতান্ত্রিকের কারণে হচ্ছে, না আসলে এই জায়গাতে আসলে বাংলাদেশ প্রশাসনের কোনো দুর্বলতা আছে? ভালো থাকবেন, সালাম আলাইকুম।